নমস্কার বন্ধুরা, আজ রাখি পূর্ণিমা। সকল দাদা ভাই বোনকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। এটা আমাদের এখানে একটি জাগ্রত কালী মন্দির। আজ আমরা যাচ্ছি ঝুলন দেখতে। আমাদের ঝুলন পূর্ণিমায় এখানে অনেক মেলা বসে, তাই মেয়েকে নিয়ে একটু মেলা দেখতে যাচ্ছি। এটা আমাদের ছোট্ট একটা স্টেশন, যেটা মশাগ্রাম থেকে বাঁকুড়া যায়। আজ এখন মানুষের ভিড়, কারণ অনেক মানুষ কাজ সেরে এই সময় বাড়ি ফেরে, তাই এত ভিড়। চারিদিকটাও অনেক সুন্দর, অনেক হাওয়া দিচ্ছে, পরিবেশটা আজ খুব সুন্দর লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সেদিকে সবুজ। দেখো, দেখতে দেখতে চলে এসেছি, আর মাত্র কিছুটা সময়। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, কারণ এই রাস্তাটায় দুদিকে বড় বড় গাছ আর সবুজ বলে না খুব সুন্দর লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আর চলেই এসেছি, মাত্র দু চার মিনিট। মেলার আগে এই দোকানগুলো আছে, এই দোকানগুলো পেরিয়ে গেলেই আমরা আমাদের মেলার গেটে সামনে চলে আসব। দেখতে দেখতে চলেও এসেছি। এখান থেকে মেলার লাইটিং শুরু হয়েছে। এই যে এটা হচ্ছে মেলার গেট, এখান থেকেই মেলার ভেতরে প্রবেশ করতে হবে। দেখো আমরা মেলার ভেতরে প্রবেশ করে ফেললাম। চারিদিকে শুধু খাবারের দোকান, যে প্রথমেই খাবারের দোকান শুরু হয়ে গেছে। সামনে তো আরো খাবারের দোকান। মেয়ে তো খাবারের জন্য একদম লাফালাফি করছে। বলছি তাকে যে একটু দাঁড়া, আগে ঠাকুর দেখে নি, তারপর খাওয়ানো হবে। সত্যি বলতে আমি নিজেকেও আটকাতে পারছি না খাবারগুলো দেখে, কারণ মেলায় এলে এইসব খাবার ছাড়া তো পাওয়া যাবে না, কারণ আমাদের গ্রামে তো সবসময় এইসব দোকান পাই না। তাই মেলার ভেতরটা অনেকটাই ভিড়, এখন থেকে মানুষের আসা যাওয়া শুরু হয়ে গেছে। চারিদিকে শুধু লোকজন আর লোকজন। সামনে ওই প্যান্ডেলটা দেখছো, ওর ভেতরেই ঝুলনের রাধাকৃষ্ণ ঠাকুর নিয়ে এসেছে। অনেক সুন্দর হয়েছে, তাই দেখি কেমন লাগে আমাদের এবং তোমাদেরকেও আমি দেখাচ্ছি। এই যে চলে এসেছি, অনেকগুলো ঠাকুর একসাথে, রাধা কৃষ্ণ তাদের সখাদের সাথে, খুব সুন্দর একটা, তারাও তোমাদের দেখাই। এই দেখো কত সুন্দর না, অনেক সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
কত সুন্দর লাগছে দেখতে। মেয়েকে বললাম একটা আমার ছবি তুলে দেওয়ার জন্য, মেয়ে তো তুলে দেবে না, তাও জোর করে তুললাম। মেয়েরও একটা ছবি তুলে নিলাম। মেয়ে তো ছবি তোলার জন্য এক পা হয়ে গেছে, কিন্তু মেয়ে কাউকে ছবি তুলে দেবে না। দেখো, দেখে নাও আজকে আমাদের এখানে কেমন ঝুলন হয়েছে। চলো এবার ঢোকা যাক মেলার ভেতরে। মেয়ে আগে যাচ্ছে, ওর বাবা সামনে আছে, তাই ওই যে ওর বাবা আসছে। এবার মেলার ভেতরে আমরা ঢুকবো, এটা ওটা অনেক কিছু কেনা হবে। মেয়ে তো খুব এক্সাইটেড এটা ওটা নেওয়ার জন্য। আমার তো ক্লাচারের উপর নজর, আমি শুধু ক্লাচার কিনবো। কত ক্লাচার দোকান এসেছে, কত কানের দোকান। আমি তো এখান থেকে অনেক কিছু কিনবো, আমি তো একটা জিনিসও ছেড়ে রাখতে পারবো না। আমার এত পছন্দ এখানে এত এত ক্লাচার দেখে আমার এত ভালো লেগেছে। চলো আমরা কেনাকাটা করি, তোমরা ভালো থেকো। সবশেষে বলি শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।